নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটা মূলত চাষি ভাইদের কিছু সমস্যা সমাধানের জন্য। অনেক চাষি বন্ধু আছেন যারা লাউ চাষ করতে চান, কিন্তু লাউয়ের বীজ নিয়ে একটা দুশ্চিন্তায় আছেন যে কোন ভ্যারাইটির ফলনটা ভালো হবে আপনারা ঠিক ঠিক করতে পারছেন না। তো আপনাদের সেই সমস্যাটা সমাধানের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোন ভ্যারাইটিটা ভালো, আপনারা চাষ করলে লাভবান হতে পারবেন। তো প্রথমেই আমি যে ভ্যারাইটিটা বলবো সেটা হলো ইস্ট ওয়েস্ট কোম্পানির অনমোল এফ ওয়ান। এই ভ্যারাইটিটা আপনারা চারা রোপণের পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনের মাথায় এটার প্রথম ফসল তুলতে পারবেন। ওই সময় থেকে এটার ফসল আপনারা বাজারে নিতে পারবেন। এই ভ্যারাইটির লাউয়ের যে সাইজ বা লম্বা সেটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটারের মতো হয় এবং এটার যে কালার সেটা গ্রিন শাইনি, অর্থাৎ সবুজের মধ্যে একটা চকচকে ভাব থাকে। এবং এই লাউটার ওজন আপনার সাতশো থেকে প্রায় এক কেজির মতো হয়ে যায়। এই ভ্যারাইটিটা আপনারা খারিফ সিজন এবং সামার সিজন এই দুইটা সিজনে চাষ করতে পারবেন। ফেব্রুয়ারি থেকে অগাস্ট অবধি আপনারা এই ভ্যারাইটি খুব ইজিলি চাষ করতে পারবেন, ফলনও অনেক ভালো। তারপর দ্বিতীয় নম্বরে আমি যে বীজটা বলবো সেটা হলো মাইকো কোম্পানির মাহি এইট। এই ভ্যারাইটির চারা রোপণের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথার থেকেই আপনাদের ফসল তোলা শুরু হয়ে যাবে এবং ফসলের যে লম্বা সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এটার যে কালারটা হয় খুবই একটা গ্রিনের মধ্যে শাইনি ভাব থাকে, খুবই ভালো কালার এটা। এবং এই লাউটার যে ওজন হয় সেটা ছয়শো থেকে সাতশো গ্রাম। এই ভ্যারাইটির লাউগুলো আপনারা খারিফ সিজন এবং সামার সিজন এই দুটো সিজনে আপনারা চাষ করতে পারবেন। ফেব্রুয়ারি থেকে আগস্ট সেপ্টেম্বর অবধি আপনারা এই বীজগুলো চাষ করুন, দেখবেন অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। তারপর তিন নম্বরে আমি যে ভ্যারাইটিটা বলবো সেটা হলো নামদারি কোম্পানির কাবেরি এফ ওয়ান। এটা একটা আর্লি ভ্যারাইটি। এই ভ্যারাইটির আপনারা চারা রোপণের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় আপনারা এটার থেকে ফসল তোলা শুরু হয়ে যাবে। ফসলগুলা লম্বায় আপনার পঁচিশ থেকে ত্রিশ সেন্টিমিটার এবং এটার যে কালারটা হয় সেটা হালকা সবুজ এবং খুব শাইনি কালার থাকে এটা। এই ভ্যারাইটির লাউয়ের যে বীজগুলো হয়, ভিতরে যে বীজগুলো থাকে এগুলা খুব ধীরে ধীরে ম্যাচুরিটি হয়। তাই আপনারা এই লাউটা মনে করেন আজকে বাজারে নেওয়ার কথা ছিল, আপনি যদি পাঁচ দিন পরেও নেন তাহলেও লাউয়ের যে বীজগুলো আছে ওইগুলো শক্ত হবে না, যার দরুন মার্কেটে এটার চাহিদাটা খুবই বেশি। পুরো ভারতবর্ষে এই ভ্যারাইটিটা আপনারা খারিফ সিজন এবং সামার সিজন এই দুটো সিজনে আপনারা চাষ করতে পারবেন। আপনারা ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর অবধি এই ভ্যারাইটিটা আপনারা খুব ইজিলি চাষ করতে পারবেন, খুবই ভালো একটা ভ্যারাইটি। তারপর চার নম্বরে যে ভ্যারাইটিটা বলবো সেটা হলো সাইজেন্টা কোম্পানির বিনায়ক এফ ওয়ান। এই ভ্যারাইটির চারা রোপণের পঁচপান্ন থেকে ষাট দিনের মাথায় আপনার ফসল তোলা শুরু হয়ে যাবে এবং ফসলটা লম্বার দিকে চল্লিশ থেকে বিয়াল্লিশ সেন্টিমিটার এবং এটার যে কালারটা হয় সেটা সবুজ চকচকে, অর্থাৎ সবুজের মধ্যে খুব একটা গ্লেজি ভাব থাকে এবং সেটার যে ওজন হয় সেটা এক থেকে প্রায় দেড় কেজির মধ্যে থাকে। এই ভ্যারাইটিটার একটা গুণ হলো সেটা পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউর ইন্টারমিডিয়েট রেজিস্ট্যান্স একটা ভ্যারাইটি, অর্থাৎ এই ভ্যারাইটির মধ্যে খুব সহজে পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউর যে ছত্রাকগুলো আছে এটা আক্রমণ করতে পারে না। এই ভ্যারাইটিটা আপনারা খারিফ সিজন, রবি সিজন এবং সামার সিজন এই তিনটা সিজনে আপনারা এটা চাষ করতে পারবেন। খুবই একটা ভালো ভ্যারাইটি। তারপর পাঁচ নম্বরে আমি যে ভ্যারাইটিটা বলবো সেটা হলো ইউএস এগ্রেসিডের S W nine zero six. এই ভ্যারাইটিটা আপনারা চারা রোপণের ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথাতে আপনাদের ফসল তোলা শুরু হয়ে যাবে এবং সবগুলো ভ্যারাইটির মধ্যে এই ভ্যারাইটির যে লাউগুলা হয় সেটা লম্বাটা একটু বেশি, সেটা পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার এবং সবুজের মধ্যে একটা চকচকে ভাব থাকে কালারটা, তাই মার্কেটে এর চাহিদাটাও অনেক বেশি। এবং এই লাউগুলোর যে ওজন হয় সেটা দেড় কেজি থেকে প্রায় দুই কেজি অবধি হয়ে যায়। এই ভ্যারাইটিটা আপনারা খারিফ সিজন, রবি সিজন এবং সামার সিজন এই তিনটা সিজনে চাষ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো যে ভ্যারাইটিগুলো আমি বললাম সবটি ভ্যারাইটি ভালো, আপনারা নিশ্চিন্ত মতে এই ভ্যারাইটিগুলো চাষ করুন, দেখবেন অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।